যুবক তোমার গান না শুনলে ঘুম আসে না কাকা আপনার গান না শুনলে অটো চলে না চাচা আপনার গান না শুনলে অটো চলে না চাচি আপনার গান না শুনলে দুঃখ বলে না শুনলে তোমার হৃদয় আনন্দিত হয় না তুমি শোনো তোমার রব কি বলছে বোন চাচি আপনি শুনুন আপনার রব কি বলছে চাচা আপনি শুনুন আপনার রব কি বলছে যুবক তুমি শোনো তোমার স্রষ্টা যার কাছে তোমার নিঃশ্বাস যিনি চাইলে তোমাকে দগ্ধ করে দিতে পারে চলন্ত আগুনে যিনি চাইলে তোমাকে দান করতে পারে বাগ বাগান নহর যা তোমার পায়ের নিচে বইবে এত মহান রব তোমাকে বলছেন ইন্না আল মুমিনুন নিশ্চয় যারা ঈমানদার নিশ্চয় যারা মুসলিম ঈমান এনেছে মুমিন আল্লাযিনা ইযা যিকিরুল্লাহ ওয়াজলাত যখন তাদের সামনে আল্লাহর স্মরণ করা হয় তাদের হৃদয় শান্ত হয়ে যায় ওইদা চুলিয়া আইলাই হিমায়া যা ইমানা আর যখন তাদেরকে আল্লাহর দিকে ডাক হয় কোরানুল খেরিমের আয়াত দিয়ে থুম তখন তাদের ইমান বৃদ্ধি হয়ে যায় ওই আইলা আরব বি তাদের প্রতি পালকের প্রতি তাদের আরো ভরসা বেড়ে যায় যুবক মুনাফিকের ফলে পা দিও না তারা চায় তোমরা নেশায় মত্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে জাহান নামে উজাড় করে দিতে তারা চাই তোমরা শয়তানের ফাদে পা দিয়ে তোমরা আল্লাহ এবং রসুল মেতে উঠতে তারা চায় অথচ আল্লাহ চালা তোমাদের সফলতার দিকে ডাকে অথচ আল্লাহ চালা তোমাদের সফলতার দিকে ডাকে হে মানুষ মুনাফিকের ফাদে পা দিও না হে মানুষ মুশ্রিকের ফাদে পা দিও না হে মানুষ জাহেলের ফাদে পা দিও না হে মানুষ শয়তানের ফাদে পা দিও না তারা চায় তোমরা তোমাদের জীবনের সামান্য আনন্দের বিনিময়ে তোমাদের অনন্ত জীবনকে ধ্বংস করে দাও তোমাদের অনন্ত সুখের জীবনকে তোমরা ভুলে যাও তারা চায় তোমরা জ্বলন্ত আগুনে জ্বলো শুনো মানুষ আল্লাহকে ভয় করো কেয়ামত দিবসে সব চাইতে কম আদাব যাকে দেওয়া হবে তার পায়ের নিচে একটা কয়লা রাখা হবে জাহান্নামের তার মস্তিষ্ক টকবক টকবক করে জ্বলবে তার মস্তিষ্ক টকবক টকবর করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ তালা যত মানুষ সৃষ্টি করেছে আর কাউকে দেয়নি অথচ আল্লাহ সুবাহান ও চালা রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন এর চাইতে নিম্নমানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্ক টকবক টকবক করে জ্বলবে আল্লাহ সুবাহান ও চালা বলছেন ইউবসরুম ও মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আপনি দেখবেন অপরাধীরা যারা ঘুষ নিয়ে ব্যস্ত সুদ নিয়ে

অপরাধী অপরাধ করে মৃত্যুবরণ করিও না মুসলিম এজন্য বি বক্তব্য শুরুতে বলেছিলাম ওলাই তা নতুন ইল্লাহ্ তো মুসলিমও মুসলমান হওয়া ছাড়া মরিও না খবরদার মুসলমান হওয়া ছাড়া মরিও না মুসলমান হওয়া ছাড়া মড়লে বড় বিপদ আছে। মুসলমান হওয়া ছাড়া মরলে বড় বিপদ আছে যুবক সরো নাহমিয়াবাদুন মজুরি মূল উ ইয়েফতালি মিন আজাদ ইয়ৌ আমি দানি সেদিন অপরাধী আল্লাহকে মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে এত আদরের ছেলে যার জন্য এত আয়োজন যার আখিকায় দশটা গরু জবে হয় যার জন্মদিনে সিনেমার নায়ক নায়িকা এসে অংশগ্রহণ করে যার জন্মদিনে কোনো মসজিদ মাদ্রাসা সে দান করে যে খুন করে আসলে সে বলে আমার ছেলে নির্দোষ সবচেয়ে বড় উকিলকে হায়ার করে এত আদরের ছেলে যেই ছেলে সাত খুন করলে মাপ যেই ছেলের জরিমানা দিতে দিতে বাপ কখনো অসন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে একটু ভাব মুসলিম মা নিজের মেয়েকে ভাবে ব্যবহার ছেড়ে দেবেন না আপনি বাবা আপনাকে বলছি ভাইয়া চাচা যদি খালি অপরাধী হয় মর তবে শোনো সুরা মা রিজাল্লা বলছেন অপরাধী সেদিন তার মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে ও সহিবে তার স্ত্রী তার ভাইকে ও ফসিলতি হিল্লাতি তো উই তার জ্ঞাতি গোষ্ঠী যারা ওকে আশ্রয় দিত যখন হবে না আল্লাহ বলবে ছেলে লাগবে না তুই অপরাধী তোকে লাগবে স্ত্রী আর ভাই দিব আল্লাহ বলবে হবে না তুই অপরাধী তোকে লাগবে জ্ঞাতি গোষ্ঠী যারা অন্যায় করলে আশ্রয় দিত আরে যা বেটা কইরাল আছে এই বেটা আমি আছি না তুই যা এই লোকগুলা এগুলাকে দিয়ে দিবি আল্লাহদেরকে নিয়ে যাও এরা আমাকে আশ্রয় দিত অন্যায় করলে আল্লাহ বলবে যে তোকে লাগবে ও বলবে ওমান ফিল আর অতপর সে বলবে ইয়া আল্লাহ জমিনে জমিন আর জমিনে যা কিছু আছে সুম্মায়ুঞ্জি জমিনটা পুরো এই পৃথিবীতে যা আছে সব এনে নেন সুম্মায়ুঞ্জি আমাকে নাজাদ দিয়ে দেন যেই রব যেই রব আহ্বান করে বলে রাতের এক তৃতীয়াংশ যখন থাকে যে দয়ালুর আহবান করে বলে এই দিনের অপরাধীরা আসো রবের কাছে ক্ষমা চাও ক্ষমা করে দেব। সুস্থ হতে চাও চাও সুস্থ করে দেব জান্নাত চাও চা দিয়ে দেব। এত দয়ালু রব যিনি বলে বান্দা তুমি জমিন থেকে আকাশ পর্যন্ত গুনাহ নিয়ে আসো আমি রব জমিন থেকে আকাশ পর্যন্ত দয়া নিয়ে আসব আমার সাথে শেরিক করো না এত দয়ালু রব সেদিন ওই অপরাধ হয়ে অপরাধী হয়ে যদি মারা যান অপরাধী হয়ে যদি মারা যান তাহলে এত দয়ালু রব যিনি মানুষের হৃদয়ে ধুলা কণা এর চাইতে কিছু একটা ছোট্ট বোঝা যায় না বলা যায় না ভাষা নাই কিন্তু কিছু একটা ছোট বাস এর এর ছোট আর কিছু নাই না বলা যায় না নাম কি হৃদয় ইমান থাকলে জান্নাতে দেবে এত দয়ালু সুবাহ আল্লাহ যিনি এত দয়ালু রব এত দয়ালু রব কি বলবে জানেন

অহংকারীকে ডাকবে সত্য থেকে বিমুখ যে থাকে তাকে ডাকবে মা এবং বোন তোমরা তোমরা আল্লাহকে ভয় করো যুবক জানা থেকে বেঁচে থাকো যুবক দিনী বোনের দরকার নাই ফেসবুকে যুবক স্কুলের মেয়েদেরকে তোমার দিন শিক্ষা দিতে হবে না আলেমরা আছে বক্তব্য দেয় আলেমরা আছে বই দেখে মাদ্রাসা আছে মসজিদের ইমামরা খুব দেয় জুমায় তুমি শিখানোর দায়িত্ব নেওয়া লাগবে না যুবক মা ও বোন যাদেরকে বিবাহ করা হারাম তাদের সামনে আসা যায় সঠিক ঝাড় ফুক করে মাথা ব্যথা চলে যায় বাচ্চা হয় না বাচ্চা হয়ে যায় এই রকম লোককে দেখা দেওয়া যায় কথা বলা যায় এ কথা ভুল সঠিক হচ্ছে যাকে বিবাহ করা যায় না তাকে দেখা দেওয়া যায় যাকে বিবাহ করা বৈধ তাকে দেখা দেওয়া খারাপ বুঝাই দিয়ে পেরেছি আল্লাহকে ভয় করবেন যাই হোক আমি আমার বক্তব্য শেষ করবো আল্লাহ যারা এখানে নীরব থেকে ওয়াজ শুনেছেন আল্লাহ তালা মানার তৌফিক দান করুন যারা বিভিন্ন মানে পদে পদোন্নীত এবং বিভিন্ন দায়িত্ব নিয়ে আমাদের সমাজে আমাদের দায়িত্বে আছেন তাদের সময় কারো মূল্যবান কারো অতীব মূল্যবান সবাই যার যার সময় ব্যয় করেছে আল্লাহ তালা এই সময়ের বিনিময়ে সবাইকে নাজার দান করুন আল্লাহ তালে এই সময়ের বিনিময়ে আমাদের হৃদয়কে নরম করে দিন ওয়াখেরদাম আয়ন আলীল আহমদুল্লাহ এরব বেলা আইলাম ওসাইলা মো আল্লাহ এই প্রমোর